চমৎকার একটি 4-এর মডেলের এক্স ফিল্ডার, 7.5 লাখ টাকায় 5-এর মডেলের প্রোবক্স, ফার্স্ট পার্টি মালিকের 5-এর মডেলের প্রিমিও, ফুললি অটোমেটেড করোলা এক্সিও, জি প্যাকেজের এক্সিও ফিল্ডার। অনেক খুঁজে একটা পেলাম 2000-এর ওল্ড শেপের জি করোলা। আসসালামু আলাইকুম, বাহনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি স্টার কার সিলেকশনে। দেখতে পাচ্ছেন আপনারা শোরুম ভর্তি গাড়ি আছে। তো আজকের ভিডিওতে থাকবে প্রোবক্স, এক্স করোলা, জি করোলা সহ আরো নানান গাড়ি। তো এই এক্সক্লুসিভ গাড়িগুলো মিস না করতে চাইলে ভিডিও শেষ পর্যন্ত সবাই যুক্ত থাকুন। আপনাদেরকে সর্বপ্রথম যে গাড়িটি দেখাবো সেটি হচ্ছে টয়োটা প্রোবক্স। এই গাড়িটি হচ্ছে 2002-এর মডেল, 2007-এ রেজিস্ট্রেশন করা এবং পেপারস থাকছে 26-26 সাল পর্যন্ত আপ টু ডেট। গাড়িটির রঙের কোনো কাজ তো নেই, পাশাপাশি হেডলাইট থেকে শুরু করে টেল লাইট কিংবা নাম্বার প্লেট শুরু করে স্টিলের বাম্পার প্রত্যেকটা জিনিসই কিন্তু এখনো অথেন্টিক কন্ডিশনেই আছে। আপনারা যদি টায়ারটা দেখেন, টায়ারটা আপনারা অনায়াসে 6 মান্থস প্লাস ব্যবহার করতে পারবেন। এবং আপনাদেরকে এক নজরে যদি আমি ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করি, দরজার ঝুড়ি থেকে শুরু করে প্যাড, সিট কভার থেকে শুরু করে ড্যাশবোর্ড প্রত্যেকটা জিনিসই কিন্তু এখনো ফ্রেশ অবস্থাতেই আছে। সিলিং থেকে শুরু করে সিট বেল্টগুলো প্রত্যেকটা জিনিসই এখনো ভালো অবস্থাতেই পেয়ে যাবেন। প্যাসেঞ্জার সিটটাও দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে লেগ স্পেস রয়েছে। এবং আপনাদেরকে যদি আমি ব্যাক সাইডটাও দেখাই, দেখেন টেল লাইটটা কিন্তু এখনো ফ্রেশ অবস্থাতেই আছে, পাশাপাশি কিন্তু পিছনে একটি স্টিলের বাম্পার পেয়ে যাবেন। তো এই চমৎকার প্রোবক্স গাড়িটির আস্কিং মূল্য আমরা চাচ্ছি 6,35,000 টাকা, তবে অবশ্যই আলোচনা করার সুযোগ রয়েছে। প্রিমিও 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, পেপারস থাকছে 26-26 সাল পর্যন্ত আপ টু ডেট। সর্বপ্রথম আমরা গাড়ির বাইরের কন্ডিশনটা দেখে নেই। রঙের কথা আপনাদেরকে যদি বলি, রঙের কিন্তু এক পয়সারও কাজ নেই, পুরো একদম পারফেক্ট কন্ডিশনেই আছে। হেডলাইটটা কিন্তু এখনো ফ্রেশ। ফ্রন্ট গ্রিলের কন্ডিশন আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। পাশাপাশি আপনারা কিন্তু স্টিলের বাম্পার পেয়ে যাচ্ছেন, অ্যালয় রিম এবং টায়ারটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। দরজাটা যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখেন দরজার ঝুড়ি থেকে শুরু করে প্যাড কিংবা ইন্টেরিয়রের পারপাসে আপনার মেজর কোনো কাজ থাকছে না। ড্যাশবোর্ডটা ফুললি ফ্রেশ। এবং প্যাসেঞ্জার সিটটা যদি আপনাদেরকে দেখাই, প্যাসেঞ্জার সিটও কিন্তু ভালো পরিমাণে স্পেস পেয়ে যাবেন। গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা পাবেন অরিজিনাল কন্ডিশনে। টেল লাইটটাও কিন্তু খুবই পারফেক্ট কন্ডিশনে আছে এবং পিছনে গ্লাসটাও কিন্তু এখনো পারফেক্ট কন্ডিশনেই পেয়ে যাবেন। এসিটাও পুরো সুপার কুল হচ্ছে এবং দাম পড়বে মাত্র 15,20,000 টাকা। টয়োটা করোলা এক্সিও 2015 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটির পেপারস থাকছে 26-26 সাল পর্যন্ত আপ টু ডেট। এই গাড়িটা ভাই নামে মাত্র সেকেন্ড হ্যান্ড, কিন্তু পুরাটা একদম ব্র্যান্ড নিউর থেকেও বেশি কিছু। কারণ কি বলতেছি, দেখেন আপনারা ফ্রন্ট গ্রিলটা যে মডিফাই করা আছে না, এটা কিন্তু অরিজিনাল জাপান থেকে মডিফাই করেই বাংলাদেশে আসছে। হেডলাইটটা দেখতে পারতেছেন পুরো ইগলের চোখের মতো কিন্তু লাগতেছে। এবং স্টিলের বাম্পার তো পাশাপাশি থাকছেই, পাশাপাশি রঙের কোনো এক পয়সার কাজ নেই, ডেন্টিং পেন্টিং এর কথা তো দূরেই থাক। আপনাদেরকে যদি আমি ইন্টেরিয়রটা এক নজরে দেখানোর চেষ্টা করি, দেখেন দরজার ঝুড়ি থেকে শুরু করে প্যাড কিংবা সিট কাভার থেকে শুরু করে ড্যাশবোর্ড, প্রত্যেকটা জিনিসই এখনো অথেন্টিক কন্ডিশনেই পেয়ে যাবেন। এক নজরে আপনাদেরকে যদি প্যাসেঞ্জার সিটটাও একটু দেখানোর চেষ্টা করি, ভালো পরিমাণে লেগ স্পেসের পাশাপাশি কিন্তু ফুললি ফ্রেশ একটি ইন্টেরিয়র আপনারা ব্যাক সাইডেও পেয়ে যাবেন। এখন আমরা টেইল লাইটের কথায় আসি। টেইল লাইটটা দেখেন, ফুল ফিটিংসটা কিন্তু এখনো অথেন্টিক কন্ডিশনেই আছে। ব্যাক গ্লাসটাও কিন্তু অরিজিনাল, তার পাশাপাশি কিন্তু বিটগুলো প্রত্যেকটা একদম পারফেক্ট কন্ডিশনে পেয়ে যাবেন। তো এই চমৎকার কন্ডিশনের গাড়িটির স্টিলের বাম্পারও থাকছে এবং শেপ অ্যালাইনমেন্ট থেকে শুরু করে রিম, টায়ার প্রত্যেকটা জিনিস আপনাদেরকে যদি বলি এক কথায় পারফেক্ট। এই ফ্যান্টাস্টিক এক্সিও করোলা গাড়িটির দাম মাত্র 20,95,000 টাকা, তবে তাও থাকছে আলোচনা করার সুযোগ। টয়োটা এক্সিও ফিল্ডার 2011-র মডেল, 2019-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটির কালারটা দেখলেই কিন্তু মাথাটা নষ্ট হয়ে যায় রে ভাই, এত সুন্দর কালার। হেডলাইট থেকে শুরু করে tail light, front glass, side glass প্রত্যেকটা জিনিসই কিন্তু এখনো ফ্রেশ অবস্থাতেই আছে। আপনাদেরকে যদি আমি এক নজরে ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করি, দেখেন দরজার ঝুড়ি থেকে শুরু করে প্যাড কিংবা ড্যাশবোর্ড থেকে শুরু করে স্টিয়ারিং হুইল প্রত্যেকটা জিনিসই কিন্তু এখনো অথেন্টিক কন্ডিশনেই আছে। এবং আপনাদেরকে যদি প্যাসেঞ্জার সিটটাও এক নজরে দেখানোর চেষ্টা করি, দেখেন প্যাসেঞ্জার সিটগুলোও কিন্তু ফুললি ফ্রেশ, সিলিংটাও এখনো ফ্রেশ অবস্থাতেই আছে। এখন এক নজরে আপনাদেরকে টায়ারটাও দেখাই, অ্যালয় রিম থেকে শুরু করে টায়ারের বিটগুলা প্রত্যেকটা জিনিসই কিন্তু এখনো পারফেক্ট। এখন টেল লাইটের কথা যদি আপনাদেরকে বলি, এটা কিন্তু অরিজিনাল টেল লাইট আছে ভাইয়া, এবং ব্যাক গ্লাসটাও এখনো অরিজিনাল, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি তো নেই। ভিডিও তো যতটুকু দেখতেছেন সামনাসামনি কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। তাই দেরি না করে এখনই চলে আসুন স্টার কার সিলেকশনে। গাড়িটির দাম মাত্র 16,85,000 টাকা, তাও থাকছে আলোচনা করার সুযোগ। টয়োটা অ্যাকোয়া 2013-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, পেপার থাকছে 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট, এবং এটি কিন্তু একটি হাইব্রিড গাড়ি। এত গাড়ি রেখে আপনারা অ্যাকোয়া গাড়িটি কেন নেবেন? সর্বপ্রথম আপনাদেরকে আমি বলি, এই গাড়িটি কিন্তু ডাক্তার চালিত, একটি চিকিৎসকের হাতে চালিত গাড়ি। বুঝতেই পারছেন কতটা যত্ন সহকারে এই গাড়িটি ব্যবহার করা হয়েছে। হেডলাইট থেকে শুরু করে tail light, front glass, side glass প্রত্যেকটা জিনিস ভাই অরিজিনাল, মানে এক কথায় পুরো 100% A to Z original একটি গাড়ি। রংটা দেখেন, এই যে হাইব্রিডের লোগোটা আছে। রিমটা দেখেন, রিমটা কিন্তু ফুললি ফ্রেশ, টায়ারও অনায়াসে আপনি 6 মাস প্লাস ব্যবহার করতে পারবেন। এখন আমরা চলে আসলাম রিয়ার সেকশনে। নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, পাশাপাশি একটি স্টিলের বাম্পার তো থাকছেই, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিও নেই। ব্যাক গ্লাসটাও এখনো অরিজিনাল এবং টেল লাইটটাও কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশনেই আছে। এখন যদি আপনাদেরকে এক নজরে ব্যাকডালাটা খুলে দেখাই, দেখেন ভিতরে কিন্তু ভালো পরিমাণে স্পেস রয়েছে এবং এটি কিন্তু একদম 100% অথেন্টিক।
একটি স্পেয়ার চাকাও কিন্তু পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন। এখন ঝুড়িগুলো দেখেন এক নজরে, ঝুড়িগুলো প্রত্যেকটা কিন্তু এখনো পারফেক্ট আছে, লকটা এখনো ওয়ার্কিং। এখন আপনাদেরকে এক নজরে সাইডের বিটগুলো দেখাই। সাইডের বিটগুলো কিন্তু প্রত্যেকটা একদম পারফেক্ট কন্ডিশনেই আছে। মোট কথা পিছনের কন্ডিশনে এখনো পারফেক্ট। ড্যাশবোর্ডটা দেখেন ভাই, ড্যাশবোর্ডটা কিন্তু ফুললি ফ্রেশ এবং সিট কভারগুলো কিন্তু নিউলি ইনস্টল করা রয়েছে। ইন্টেরিয়ার পারপাসে আপনার মেজর কোনো কাজ তো পাবেনই না, পাশাপাশি ফুললি ফ্রেশ একটি ইন্টেরিয়ার আপনারা পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র 11,50,000 টাকা। এটা কিন্তু ভাই সহজে পাওয়া যায় না। জি করলা 2002 এর মডেল, ওল্ড শেপ, রেজিস্ট্রেশন করা হয়েছে 2003 সালে, পেপার থাকছে 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট। এখন আমরা চলে আসলাম রিয়ার সেকশনে। রিয়ার সেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, টেল লাইটটা কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশনেই আছে, পাশাপাশি একটি স্টিলের বাম্পার পেয়ে যাচ্ছেন। অ্যালাইনমেন্ট প্রত্যেকটা কিন্তু এখনো পারফেক্ট আছে, তাই বলে কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকছে না। নাম্বার প্লেটটাও কিন্তু ফুললি ফ্রেশ, টয়োটার লোগোগুলো কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশনেই আছে। এখন এক নজরে যদি আপনাদেরকে টায়ার এবং অ্যালয় রিমটা দেখাই, টায়ার এবং অ্যালয় রিমটাও কিন্তু এখনো ফ্রেশ অবস্থাতেই পেয়ে যাবেন। এখন ইন্টেরিয়রটা যদি আপনাদেরকে দেখাই, দরজা ঝুড়ি থেকে শুরু করে প্যাড, সিট কাভার প্রত্যেকটা জিনিসই কিন্তু এখনো অথেন্টিক। সিট কভার কিন্তু ইনস্টল করা নেই, প্রত্যেকটা সিট কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশনেই আছে। এই রিয়ার কালেকশনের জি করলার দাম আমরা চাচ্ছি 10,50,000 টাকা, তবে অবশ্যই আলোচনা করার সুযোগ রয়েছে। একটি 100% অরিজিনাল প্রোবক্স 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস থাকছে 26-26 সাল পর্যন্ত আপ টু ডেট। গাড়ির ইন্টেরিয়রটা দেখেন, ঝুড়ি থেকে শুরু করে pad, side glass, front glass প্রত্যেকটা জিনিসই এখনো পারফেক্ট কন্ডিশনে আছে। ড্যাশবোর্ডটাও কিন্তু ফুললি ফ্রেশ অবস্থাতেই পেয়ে যাবেন। সিট কভার গুলো নিউলি ইনস্টল করা আছে, তো ইন্টেরিয়র পারপাসে আপনার মেজর কোনো কাজ থাকছে না। অ্যালয় রিম এবং টায়ারটা কিন্তু এখনো নতুনের মতো কন্ডিশনেই আছে। গাড়িটিতে মেজর রঙের কোনো কাজ তো নেই, পাশাপাশি ইঞ্জিন এবং গিয়ার বক্স প্রত্যেকটা জিনিস এখনো পারফেক্ট কন্ডিশনেই পেয়ে যাবেন। এই চমৎকার প্রোবক্স গাড়িটির আস্কিং মূল্য আমরা চাচ্ছি 7,45,000 টাকা, তবে অবশ্যই আলোচনা করার সুযোগ রয়েছে। টয়োটা এক্স ফিল্ডার 2004-এর মডেল, 2008-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটির পেপারস থাকছে 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট। গাড়িটিতে এলপিজি করা রয়েছে এবং অকটেনের ফ্যাসিলিটিসও আছে। 1500 সিসির এই গাড়িটির engine gear box fully fresh কন্ডিশনেই পেয়ে যাবেন। ফ্রন্ট গ্রিলটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, হেডলাইটগুলো কিন্তু এখনো অরিজিনাল এবং পাশাপাশি একটি স্টিলের বাম্পারও পেয়ে যাচ্ছেন। রঙের কথা যদি আপনাদেরকে বলি, রঙের এক পয়সার কাজ নেই, engine gear box fully fresh অবস্থাতেই আছে এবং ফ্রন্ট গ্লাস, সাইড গ্লাস এবং ব্যাক গ্লাস প্রত্যেকটা জিনিসই এখনো ফুললি ফ্রেশ। গাড়িটির ঝুড়ি থেকে শুরু করে প্যাড কিংবা সাইড গ্লাস প্রত্যেকটা জিনিসই এখনো পারফেক্ট। এসি প্যানেলটা কিন্তু এখনো পারফেক্টলি ওয়ার্ক করতেছে। ড্যাশবোর্ডটা ফুললি ফ্রেশ, স্টিয়ারিং হুইল থেকে শুরু করে সিলিং কিংবা সিট কভার প্রত্যেকটা জিনিসই এখনো অথেন্টিক কন্ডিশনেই পেয়ে যাবেন। রিয়ার সেকশনটা যদি আপনাদেরকে এক নজরে দেখাই, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল, টেইল লাইটটাও কিন্তু ফুললি ফ্রেশ অবস্থাতেই আছে। এখন আপনাদেরকে ব্যাকডালাটা একটু খুলে দেখাবো। দেখেন, ঝুড়িগুলা কিন্তু প্রত্যেকটা এখনো পারফেক্ট কন্ডিশনেই আছে, লকটা এখনো ওয়ার্কিং এবং এলপিজি করা সত্ত্বেও কিন্তু পিছনে ভালো পরিমাণে স্পেস পেয়ে যাবেন। এখন আমরা চলে আসলাম ইঞ্জিন চেম্বারে। এক নজরে বনেটের ঝুড়িগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু এখনো পারফেক্ট অবস্থাতেই আছে। সাইড বিটগুলো দেখলেই বুঝতে পারবেন মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। মার্সেলের ফিটিংসগুলো কিন্তু প্রত্যেকটা এখনো পারফেক্ট। ব্যাটারিটা এখনো ইউজেবল কন্ডিশনে আসে। ইঞ্জিন থেকে শুরু করে গিয়ার বক্স প্রত্যেকটা জিনিসই আপনারা কিন্তু ইউজেবল কন্ডিশনেই পেয়ে যাবেন। এই চমৎকার এক্স ফিল্ডার গাড়িটির আস্কিং মূল্য আমরা চাচ্ছি 11,25,000 টাকা, তবে অবশ্যই আলোচনা করার সুযোগ রয়েছে। আরো থাকছে এই পার্সোনাল ইউজের এক্স করোলা, টয়োটা এক্সিও ফিল্ডার 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন করা এই গাড়িটির আস্কিং মূল্য আমরা চাচ্ছি 16,50,000 টাকা, তবে অবশ্যই আলোচনা করার সুযোগ রয়েছে। আরো পাবেন কম বাজেটের আইএসটি, মাত্র 4,80,000 টাকায় পাবেন 97 মডেলের কোর্সা, 13 প্লাস লাখে 9 মডেলের এক্সিও। আরো পাবেন 21,95,000 টাকায় পুশ স্টার্টের প্রিমিও 2009 মডেল। এত গাড়ির মাঝে আপনার লাগবে কোনটি, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং আপনার পছন্দের গাড়িটি কোনটি এটা জানাতে আমাদের কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক এবং ফলো করে দিন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।